হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি টলেদোর পথে, বাট আজকে আমরা টলেদোতে যাচ্ছি না। আমরা টলেদো যাওয়ার আগে আরও একটি প্লেস আছে, অনেক সুন্দর একটি প্লেস, অনেক সুন্দর ছোটখাটো একটি গ্রাম। সেই গ্রামটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো দেখতে পারছেন, যেতে যেতে আমরা আপনাদের বাইরের যে সাইটগুলো আছে, যেই শহরগুলো আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর একটি শহর, সাজানো গুছানো একটি ছবির মতো একটি শহর। সো গাইস, আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসটিতে। এই প্লেসটির এই বাড়িটি আমার কাছে খুবই সুন্দর লাগে, বিশেষ করে সামনের যে বাগানের সাইডটা আছে সেই সাইডটা খুবই চমৎকার লাগছে। এটা হলো মিডলের সাইড, আর এটি হলো ডান দিকের যেই সাইডটি আছে। অতঃপর আপনাদের আমি দেখানোর চেষ্টা করব বামের যে সাইডটি আছে। এই তিনটি সাইড মিলে আমাদের আজকের এই বাড়িটি, এই ভবনটি, এই বাগানটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাগানটি আমার কাছে অনেক সুন্দর লাগে। আমি যখনই এই পথে চলাফেরা করি তখনই আমার কাছে খুবই চমৎকার লাগে, আমি তাকিয়ে থাকি। যার কারণে আমি ভাবলাম আপনাদের নিয়ে আজকে আমি এই ট্যুরটা দেই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমার এই আজকের বাড়িটি এবং এই এলাকাটি। এলাকাটিও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু বাড়ি আছে এই এলাকাতে। তাছাড়া পাশেই আছে অনেক বড় একটি গেট আছে অপর অপর পাশে। আমরা এই গেটটি দিয়ে আপনাদের নিয়ে আমি একটু ভিতরের দিকটা আমি প্রবেশ করব, দেখানোর চেষ্টা করব। ভিতরটাও অনেক সুন্দর, পুরনো পুরনো বাড়িঘর, খুবই চমৎকার লাগছে। দেন আমরা পুরনো এরিয়া থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকের ব্লগটা আমরা ছোটই রাখবো, বেশি একটি বড় করব না। তার পাশেই আমরা দেখতে পেলাম একটি রেস্টুরেন্ট আছে, অনেক বড় একটি রেস্টুরেন্ট, অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি আপনাদের আমি একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। আমার কাছে এই রেস্টুরেন্টটিও খুবই চমৎকার লাগে, যদিও আজকে আপনাদের নিয়ে আমি ভিতরে যেতে পারবো না, তার কারণ এটা হলো গ্রাম, সন্ধ্যার পরে এই রেস্টুরেন্টগুলো খোলা থাকে না, আর আমাদের এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। যাই হোক, তো আমি আজকের ব্লগটি এদিকে শেষ করব, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সো গাইস, স্পেন মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন।